দেখুন, আমার কথা আপনি বুঝতে পারছেন না। কতবার আমি বলবো আমি এই বাচ্চাটা চাই না, এই বাচ্চাটাকে নষ্ট করে দিন আর এর থেকে আমাকে মুক্তি দিন। কি দেখছেন আপনি? হ্যাঁ, আমি এখানে আছি তো, আমার দিকে তাকিয়ে কথা বলুন। আমি এই বাচ্চাটা চাই না, কিছু তো একটা করো। আমি কিচ্ছু জানি না, আমি শুধু এই বাচ্চাটা চাই না, ব্যাস। আমি বলছি তো, আপনার যা খুশি করার করুন, আমি এই বাচ্চাটা চাই না।
ছাড়ো কাজরি, এটা কি করছো তুমি?
এটা কি করে করতে পারো তুমি? তুমি বাচ্চাটাকে মেরে ফেলার কথা ভাবতেই বা কি করে পারলে? ভুলে গেলে আমাদের মধ্যে কি কথা হয়েছিল?
কথা? আরে তুমি কি কথা দেওয়ার কথা বলছো? হ্যাঁ, কোন কথা দেওয়ার কথা বলছো তুমি? আমি মনে করিয়ে দেবো কি কথা হয়েছিল। আমাদের মধ্যে এই কথা হয়েছিল যে আমার যত টাকার দরকার তোমরা দুজন মিলে আমাকে সেই টাকাটা দেবে, নিজের বাড়িতে রাখবে আর আমার খেয়াল রাখবে। করেছো এটা তোমরা দুজনে? বরং আমি তো আমার দেওয়া সমস্ত কথার দাম রেখেছি। আরে তোমাদের দুজনের কথাতে তোমাদের বাচ্চা আমি নিজের পেটে রেখেছি, আর সামান্য একটু টাকা দিয়ে তোমরা কি ভেবেছো আমাকে কিনে নিয়েছো? কি তোমরা কি আমাকে ওই রকমই ভেবে রেখেছো নাকি?
না কাজরি, তুমি ভুল ভাবছো, কেউ তোমায় এমনটা ভাবছে না। কিন্তু আমার উপর একটু বিশ্বাস রাখো, আমি তো তোমায় কথা দিয়েছি যে টাকা দিয়ে দেব, আমি সেই কথাটা রাখবো। কিন্তু তুমি এইভাবে বাচ্চা নষ্ট করার কথা আর বলো না। আমি খুব কষ্ট করে মা হওয়ার সুযোগটা পেয়েছি, আমার কাছ থেকে এই সুযোগটা কেড়ে নিও না।
আরে তো আমি কি করব? হ্যাঁ, কি করব আমি? আমি কি সমাজসেবা কেন্দ্র খুলে রেখেছি? দেখো, তোমরা দুজন মিলে যদি আমার দায়িত্ব না নিতে পারো না, তাহলে আমিও কিন্তু এই বাচ্চার দায়িত্ব নিতে পারবো না। আমার কোনো যায় এসে যায় না, না তোমাদের না এই বাচ্চাটার। আর আপনি কি দেখছেন? আমি বলছি তাই বাচ্চাটাকে নষ্ট করে দিন, না হলে কিন্তু ভালো হবে না।
কাজরি, কাজরি প্লিজ ছাড়ো এটা।
তোমরা দুজন আমার
ছেড়ে দাও এটা।
কাজরি, কাজরি প্লিজ কথা শোনো আমাদের।
সামনে থেকে সরো, আমি বলছি তোমার সামনে থেকে সরো।
কাজরি, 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 তুমি ঠিক আছো? তুমি ওঠো। কাজরি, কিচ্ছু হবে না তোমার। ডাক্তার দেখুন না কাজরির কি হয়েছে।
নার্স, তাড়াতাড়ি স্ট্রেচার নিয়ে এসো।
কাজরি, কাজরি, সামলাও নিজেকে, আমরা তোমার কিচ্ছু হতে দেব না।
ডাক্তার ম্যাডাম, দেখুন না কাজরির কি হয়েছে, তাড়াতাড়ি দেখুন।
ওটি রেডি করো। আপনারা দুজন এখানেই দাঁড়ান,
কিন্তু ও ও খুব বাজেভাবে পড়ে গেছিল। আমার বাচ্চা ঠিক আছে তো? আপনি একবার দেখুন না কি হয়েছে ওর।
একটু সাহস রাখুন, আশা করছি কিচ্ছু হবে না। হ্যাঁ, কিন্তু বাচ্চা
বাচ্চা কি? হ্যাঁ, আমার বাচ্চা ঠিক আছে তো? কিছু হয়নি তো আমার বাচ্চার?
এক্ষুনি কিছু বলতে পারবো না, এখন কিছু টেস্ট করতে হবে, তারপর বুঝতে পারবো বাচ্চা ঠিক আছে কিনা। আপনারা দাঁড়ান।
ম্যাডাম, ডাক্তারবাবু, সামলান আপনি নিজেকে। আমার আর আমার সন্তানের আপনাকে আপনাকে অনেক বেশি প্রয়োজন, আপনি নিজেকে সামলান।
আমার থেকে এটা কি করে হয়ে গেল গয়না? আমি আমি তো কাজরিকে আটকাতে গেছিলাম, ও পড়ে কি করে গেল? আর এইবার যদি আমাদের বাচ্চার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কখনো না।
না ডাক্তারবাবু, আমাদের সন্তানের কিচ্ছু হবে না। আর আপনি এরকমটা ভাবছেন কেন? আপনি নিজেকে কেন দোষ দিচ্ছেন? আপনি কি জেনে শুনে করেছেন নাকি এসব? এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল। আপনি ভোলানাথের ওপর ভরসা রাখুন, উনি আমাদের সঙ্গে কিচ্ছু খারাপ হতে দেবেন না। সব ঠিক হয়ে যাবে ডাক্তারবাবু, সব ঠিক হয়ে যাবে। একটু সাহস রাখুন ডাক্তারবাবু, আমরা নিশ্চয়ই মা বাবা হব। আমাদের কোলে আমাদের সন্তান খেলা করবে ডাক্তারবাবু, আপনি ভরসা রাখুন।
কি হয়েছে কমলা?
দিদি, আমার খুব ভয় করছে, মনে হচ্ছে যেন কিছু একটা খারাপ হতে চলেছে।
আরে এরকম কেন ভাবছো?
দিদি, তাহলে আমি কি করব? আয়ুষ্মান গয়নাকে হসপিটালে নিয়ে গেল, এমন কিছু হয়নি তো দিদি? আমার
কমলা, এই ধরনের কথা ভাবতে নেই, এরকম কিচ্ছু হবে না, বুঝেছ?
দিদি, আমিও তো চাই না যে সেরকম কিছু ঘটুক, কিন্তু এত দেরি হয়ে গেল, কিন্তু আয়ুষ্মান গয়নাকে হসপিটাল থেকে নিয়ে এখনো বাড়ি ফিরে এলো না।
আমিও এটাই ভাবছি যে দেরি তো হয়েইছে, টেস্ট করতে এত সময় লাগে নাকি? তবে তুমি একটা ফোন করে দেখে নাও, বেকার চিন্তা করো না।
মা ফোন করেছে।
ডাক্তারবাবু, মা নিশ্চয় চিন্তা করছেন, কারণ আমরা এখনো পর্যন্ত আমরা বাড়ি ফিরতে পারিনি।
আমি আমি কি বলবো ওনাকে? যে ওনার ঠাকুমা হওয়ার স্বপ্নটা ভেঙে যেতে পারে? না না, আমি ওনাকে সত্যিটাও বলতে পারবো না, আর মিথ্যে তো বলতে পারবোই না। আমি কারোর সঙ্গে কথা বলতে চাই না।
দিদি, এখন তো আয়ুষও ফোন ধরছে না।
হে ভোলানাথ, এত দায়িত্বজ্ঞানহীন কি করে হতে পারে? একে তো এইভাবে হঠাৎ করে গয়নাকে নিয়ে গেল, আর একটা টেস্ট করাতে এতটা সময় লাগছে। হে ভোলানাথ, আমি শুধু এইটুকুই প্রার্থনা করছি, গয়না আর তার বাচ্চা যেন ভালো থাকে।
আরে দিদি, গয়নার বাচ্চার ব্যাপারে কেন তুমি চিন্তা করছো? আমি তো প্রথম বাচ্চার ব্যাপারেও চিন্তা করিনি, না এ বাচ্চার ব্যাপারেও। কারণ আমি ভালোভাবেই জানি যেদিন থেকে গয়না এ বাড়িতে এসেছে আমাদের সমস্যাই শুরু হয়েছে। আর তুমি একদিন বুঝতে পারবে, যখন এই বাচ্চাটা জন্মাবে আমাদের সংসারে দুর্ভাগ্য আরো আসবে।
বলবি না শুনবি রাঘব, আমি তোকে আগেই বলে দিয়েছি আর এখনো বলছি, গয়না আর আয়ুষ্মানের হবু সন্তানের বিরুদ্ধে আমি একটা কথাও শুনতে চাই না। আর এই কথাটা যত তাড়াতাড়ি তুই বুঝবি ততই তোর পক্ষে মঙ্গল হবে, বুঝেছিস? কি বলছিস তুই? গয়নার জন্যই কি আমাদের পরিবারে বিপদ এসেছে? আরে চোখ খুলে একবার মাথা খাটিয়ে ভাব, যখনই বিপদে পড়েছি ওই মেয়েটা ঢাল হয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে, আমাদের পরিবারকে রক্ষা করেছে ও। আর তুই মাথা মোটা একটা, কিছুই কি দেখতে পাস না তুই? ভালো কথা বলতে না পারলে এই সব কথাও বলিস না। আমি তোকে শেষবারের মতো বলছি রাঘব, আমি আমার পরিবারের হবু উত্তরাধিকারীর বিরুদ্ধে কিচ্ছু শুনতে চাই না রাঘব। জানিস পুরোহিত মশাই আমাকে কি বলেছেন? উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে এই সন্তান আমাদের এই পরিবারের জন্য খুবই ভাগ্যশালী হবে। সেই জন্য ওর বিরুদ্ধে কোনো কিছু বলার আগে অবশ্যই দুবার ভাববি। দাও কমলা, আমি একবার ফোন করছি। ও তো এখনো ফোন তুলছে না। এক কাজ করি আমরা কমলা, আমি নিজে গিয়ে হাসপাতালে দেখে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
ডাক্তার ম্যাডাম, আমাদের সন্তান আর কাজরি ঠিক আছে তো?
কাজরি তো একদম ঠিক আছে, আমরা পেন কিলারের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি, আমরা টেস্টও করে নিয়েছি। এবার বাচ্চা ঠিক আছে কি না কাজরির জ্ঞান ফিরলে তবেই বোঝা যাবে। আপনারা প্রার্থনা করুন যেন সব ঠিক থাকে। আমি আসছি।
হে ভগবান, রিপোর্ট যেন ঠিক থাকে, সন্তানের যেন কিছু না হয়।
আপনি চিন্তা করবেন না ডাক্তারবাবু, ভগবানের ওপর বিশ্বাস রাখুন, উনি কিচ্ছু হতে দেবেন না আমাদের সন্তানের। ভগবানের আশীর্বাদ আমাদের আর আমাদের সন্তানের সঙ্গে রয়েছে, কিচ্ছু হবে না। ডাক্তারবাবু, আপনি আমায় আপনার গাড়ির চাবি দিন।
গাড়ির চাবি কেন?
ডাক্তারবাবু, আজ সকালে আমাদের তো আমাদের ভাগের আশীর্বাদ পাওয়া হয়ে গেছে, কিন্তু কাজরি আর আমাদের সন্তানের ওদের ভাগের আশীর্বাদ পাওয়াটা বাকি থেকে গেছে। কিন্তু আমি জানি ওরা কিভাবে আশীর্বাদ পাবে। আপনি শুধু আমায় গাড়ির চাবিটা দিন, আমি আপনাকে পরে সব বলবো। আমি এক্ষুনি আসছি।
গয়না, এটা তো।
হ্যাঁ ডাক্তারবাবু, এটা সেই প্রসাদী লাড্ডু যেটা আমি সকালবেলা আশীর্বাদী স্বরূপ পেয়েছি, যেহেতু আমি মা হতে চলেছি। কিন্তু যে জন্মদাত্রী মা, যার গর্ভে আমাদের সন্তান রয়েছে, যার এই আশীর্বাদ পাওয়াটা আমার থেকেও বেশি প্রয়োজন। আমি কৃষকের মেয়ে, আমি খুব ভালো করে জানি যে যে জমিতে বীজ বপন করা হয় সেই জমির খেয়াল রাখাটা কত বেশি প্রয়োজনীয়। তাই সেই সময় আমি এই লাড্ডুটাকে সামলে রেখেছিলাম। আর এখন যেই কাজরি এই প্রসাদটা খাবে, তখন ভগবানের আশীর্বাদে আমাদের সন্তানের কিচ্ছু হবে না।
হে ভোলানাথ, গয়না আর আয়ুষ্মান তো ডক্টরের রুমেও নেই, দুজনে গেল কোথায়?
ডাক্তারবাবু, কাজরির জ্ঞান ফিরছে, ভোলানাথ আশীর্বাদ করেছেন।
হ্যাঁ গয়না, আমি আমি ডাক্তারকে ডেকে আনছি।
হ্যাঁ।
গয়না, বাইরে পিসি আছে আর এদিকেই আসছে।
কি? যদি উনি আমাদের এখানে কাজরির সঙ্গে দেখে নেন তাহলে বুঝে যাবেন যে আমরা মিথ্যে বলে হাসপাতালে এসেছিলাম, আর উনি এটাও জানতে পেরে যাবেন যে ওনার পরিবারের বংশকে আমি নই কাজরি জন্ম দেবে। হে ভোলানাথ, এখন কি করব আমরা?
ডাক্তারবাবু
এই নাও, তাড়াতাড়ি পড়ে নাও এটা।
হ্যাঁ,
ক্ষমা করবেন, আমি এসেছিলাম আসলে আমার বৌমা গয়না রায়সিংহ কিছু টেস্ট করাতে এসেছিল। আমাদের বাড়ির ছেলে আয়ুষ্মানও তার সঙ্গে ছিল। অনেকক্ষণ ধরেই খুঁজছি। আপনারা কি জানেন যে ওরা কোথায়?
না না, আপনার বৌমার কেস হয়তো অন্য ডক্টর হ্যান্ডেল করছেন, আপনি রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করুন।
যদি আপনি এটা বলেন যে ওরা,
দেখুন, আপনি যে কোনো রুমে এভাবে ঢুকতে পারেন না, প্লিজ প্লিজ বাইরে যান আপনি।
ঠিক আছে, সরি। হ্যাঁ।
ভালো হলো ডাক্তারবাবু পিসিমা আমাদের দেখতে পাননি, আমরা বেঁচে গেলাম। না হলে উনি যদি দেখে নিতেন তাহলে যে কি হতো।
গয়না, আমি ডাক্তারকে ডেকে আনছি।
হ্যাঁ কাজরি, কাজরি তুমি ঠিক আছো তো? এখন কেমন লাগছে তোমার? তোমার কোনো রকম ব্যথা অনুভব হচ্ছে না তো? কাজরি, এসব কিছু হওয়া উচিত ছিল না। আমি জানি যে তুমি আমার আর ডাক্তারবাবুর উপর রেগে আছো, কারণ আমরা তোমার টাকা মেটাইনি এখনো। আমি তোমায় বাড়িতেও নিয়ে যাইনি, কিন্তু তুমি আমাদের উপর ভরসা করো একটু। আমরা যে কথাটা দিয়েছি সেটা নিশ্চয়ই রাখব। শুধু আমার তোমার কাছে একটাই মিনতি রয়েছে, ততদিন আমাদের সন্তানের আর নিজের খেয়াল রেখো।
গয়না, আমি না বাইরে থেকে খুব শক্ত, একদম পাথরের মতো, কিন্তু ভেতর থেকে মোমের মতো। কিন্তু কি করব, আমি নিরুপায়। আমি তোমাদের দুজনের থেকে কখনো টাকা চাইতাম না, কিন্তু আমারও দরকার আছে।
অনেক দায়িত্ব আছে আমার ওপর, আর আমাকে সেই দায়িত্বগুলো পালন করে যেতে হবে। আর তাই জন্যই যখন থেকে মা হতে চলেছি আমার মন এলোমেলো হয়ে যাচ্ছে, গন্ডগোল হয়ে যাচ্ছে সব। তাই রাগের বশে আমি বাচ্চাটাকে নষ্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি জানি আমি এটা খুব বড় ভুল করেছি, কিন্তু এই অবস্থায় না একার পক্ষে সবকিছু সামলানো খুব কঠিন হয়ে উঠেছে। আমার তো নিজেই মাথা কাজ করছে না যে আমি কি করবো এরপরে।
আমি বুঝতে পারছি কাজরি, যখন একজন মহিলা গর্ভবতী হয় তখন সবকিছু কত কঠিন হয়ে যায়। কিন্তু তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার সঙ্গে, আমি আছি, ডাক্তারবাবু আছেন, তোমার কিচ্ছু হতে দেব না। তোমার খেয়াল আমরা সব সময় রাখব।
চেক করুন তাড়াতাড়ি, আমাদের সন্তান ঠিক আছে তো?
হ্যাঁ
ডাক্তার, পেশেন্টের রিপোর্ট চলে এসেছে।
ঈশ্বরকে ধন্যবাদ জানান, না হলে এভাবে পেটের ওপর পড়ে যাওয়ার পর বাচ্চার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম হয়।
তার মানে হলো মা আর বাচ্চা দুজনেই সেফ, তাই না?
মা আর বাচ্চা দুজনেই সেফ আছে।
আচ্ছা ডক্টর, আমরা কাজরিকে নিয়ে যেতে পারি?
আপনারা ওকে নিয়ে যেতেই পারেন, কিন্তু খুব খেয়াল রাখবেন যাতে আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
আচ্ছা গয়না, তুমি কাজরিকে যে প্রসাদ দিয়েছ এটা তার জন্যই হয়েছে।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি খুব খুব খুশি। ভোলানাথের আশীর্বাদে আমাদের সন্তান একদম সুস্থ আছে।
কাজরি, I am sorry, আমার আরেকটু খেয়াল রাখা উচিত ছিল।
আরে স্যার, যা হয়েছে সেসব ভুলে যাও, এখন সব ঠিক আছে তো। কিন্তু হ্যাঁ, আমাকে না এরকম একা ছেড়ে দিও না তোমরা দুজন। এরকম অবস্থা আমি নিজের খেয়ালই রাখতে পারছি না, তাহলে বাচ্চার কি করে রাখবো? আমাকে না তোমাদের বাড়িতে নিয়ে চলো।
কাজরি, তুমি চিন্তা করো না, আর তোমার একলা থাকার কোনো দরকার নেই। তুমি আর আমাদের সন্তান দুজনেই আমাদের কর্তব্য। তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবে, তার জন্য আমাদের যাই করার হোক না কেন।
কেউই তো ওদেরকে দেখেনি, কে জানে কোথায় গেল দুজনে।
আরে গেছে হয়তো সমুদ্রের ধারে আনন্দ ফুর্তি করতে। ওই গয়না গর্ভবতী, তবু বাচ্চার জন্য চিন্তা নেই।
আরে না না, ওরা দুজন এরকমই একদম নয়, দায়িত্বজ্ঞানহীন নয় ওরা। নিশ্চয়ই এমন কিছু হয়েছে, ওরা আসুক, সব তো জানতেই পারবো।
হুম, নাও এসে গেছে।
আয়ুষ্মান, গয়না, কোথায় ছিলি তোরা? আর তোরা এত দায়িত্বজ্ঞানহীন, আমরা এত চিন্তা করছি আর তোদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি হসপিটালে গিয়ে খুঁজেছি, ওখানে কেউ জানেই না যে তোরা কোথায়। আমাকে পরিষ্কার করে বল, কোথায় ছিলি তোরা?
পিসি, আমরা তো হসপিটালেই ছিলাম। এখন দেখো এত বড় হসপিটাল, তুমি হয়তো ভুল করে অন্য উইংয়ে চলে গেছিলে।
আচ্ছা মানলাম সেটাই হয়েছে, কিন্তু তোদের এত দেরি হলো কেন? আর ফোনটা তুলছিলি না কেন?
পিসি, এত ফর্মালিটি বাকি ছিল, সময়ের খেয়ালই ছিল না আমাদের, আর ফোনটাও তো সাইলেন্ট ছিল, সেই সেই জন্য। সরি পিসি।
কি সরি? কম করে জানিয়ে তো দিতে পারতিস। আর এই গয়নার পাল্লায় পড়ে নিজের পরিবারের লোকদেরই ভুলে যাচ্ছিস।
রাঘব, ব্যাস অনেক হয়েছে, ব্যাপারটা তো মিটে গেছে, কেন বেকার তুই তিলকে তাল করছিস? চলো সবাই।
পিসিমা,
বলো গয়না।
কাজরি ভেতরে এসো।
কাজরি, এটা তোমার ঘর।
এটা আমার ঘর এত বড়, আমি আজকে ভীষণ খুশি। তুমি তো আমার স্বপ্ন পূরণ করে দিলে। তুমি আমাকে যে অফারটা দিয়েছিলে না, তোমার বাচ্চা আমার পেটে রাখার, ভালোই হয়েছে, আমি রাজি হয়ে গিয়েছি।
গয়না,
গয়না, এই অসভ্য মেয়েটা এখানে কি করছে?
পিসিমা, আমি চাই যে কাজরি আমাদের সঙ্গে থাকুক।
গয়না, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? কালকে যখন দিদি পরিষ্কার জানিয়ে দিয়েছে এই মেয়েটা বাড়িতে থাকবে না, তবে একে কেন এনেছো?
এই কাজরি এখানে কি করছে?
গয়না, কি হচ্ছে এইসব? তুমি খুব ভালো করেই জানো এই মেয়েটাকে আমি একটু পছন্দ করি না। কেন এনেছো ওকে এই বাড়িতে?
কাজরি, এটা তোমার ঘর।
এটা আমার ঘর, এত বড়! আমি আজকে ভীষণ খুশি। তুমি তো আমার স্বপ্ন পূরণ করে দিলে। তুমি আমাকে যে অফারটা দিয়েছিলে না, তোমার বাচ্চা আমার পেটে রাখার, ভালোই হয়েছে, আমি রাজি হয়ে গিয়েছি।
গয়না, হ্যাঁ গয়না, ওকে এখানে নিয়ে আসার আগে একবার জিজ্ঞেস তো করতে হতো। মানছি ও তোকে অনেক সাহায্য করেছে, কিন্তু আমাদের কাছে তো ও অপরিচিত।
একদম ঠিক কথা বলেছে কমলা। না এই মেয়েটাকে আমরা জানি চিনি, না এর সাথে কোনো সম্পর্ক আছে, আর তাছাড়াও খুবই অসভ্য এই মেয়েটা। তাহলে কেন এনেছো ওকে বাড়িতে, আর কেনই বা আমি পারমিশন দেব?
কারণ পিসিমা কাজরি মা হতে চলেছে।